হজরত আলাইসাল্লামের কষ্টের কাহিনী হজরত আইব আলাইসাল্লাম ছিলেন একজন মহান নবী যিনি সহনশীলতা এবং আল্লাহর প্রতি অগাধ বিশ্বাসের এক উজ্জ্বল দৃষ্টান্ত তার জীবনে সবচেয়ে আলোচিত অংশ হল তার কঠিন পরীক্ষার সময়কাল যেখানে তিনি চরম বিপদ অসুস্থতা ও দারিদ্রের সম্মুখীন হয়েছিলেন হজরত আয়ুব আলাহিসাল্লাম ছিলেন অত্যন্ত ধনী ও সমৃদ্ধশালী একজন ব্যক্তি আল্লাহ তাল্লাহ তাকে প্রচুর ধন সম্পদ গবাদি পশু জমি সন্তান সন্ততি এবং সম্মান দান করেছিলেন তিনি আল্লাহর প্রতি গভীর অনুগত্য ও কৃতজ্ঞতায় সদা অভ্যস্ত ছিলেন কিন্তু আল্লাহ পাক তাকে পরীক্ষা করার জন্য একের পর এক বিপদের সম্মুখীন করেন শয়তান তার একের পর এক অনিষ্ট করতে থাকেন এক সম্পদের ক্ষতি তার সব সম্পদ ও গবাদি পশু ধ্বংস হয়ে যায় দুই সন্তানদের মৃত্যু এক ভয়াবহ দুর্ঘটনায় তার সব সন্তান মারা যান তিন ভয়াবহ রোগ হজরত আয়ুব আলাইসাল্লাম এক কঠিন রোগে আক্রান্ত হন যার ফলে শরীরের চামড়া ক্ষত বিক্ষত হয়ে যায় চার সমাজের অবহেলা মানুষ তাকে সমাজ থেকে একঘরে করে দেয় পাঁচ আয়ুব আল্লাহ ইসলামকে ছাড়া সবাই পরিত্যাগ করে সব পরিচিত ও আত্মীয় স্বজন তাকে ছেড়ে চলে যায় শুধু তার স্ত্রী ধৈর্য ধরে তার পাশে থাকেন এত কষ্টের মধ্যেও হজরত আইউব আল্লাহ কখনো কখনও আল্লাহর প্রতি অসন্তুষ্ট হননি তিনি সব সময় দোয়া করতেন হে আল্লাহ হে আমার প্রতিপালক আমাকে কষ্ট স্পর্শ করেছে আর তুমি তো দয়ালুদের মধ্যে আল আয়াত সর্বশ্রেষ্ঠ সুরা আম্বিয়া অবশেষে আল্লাহ তার দোয়া কবুল করেন এবং তাকে আরোগ্য দান করেন আল্লাহ তার অসীম ধৈর্যের প্রতিদান তাকে নতুন করে সম্পদ সন্তান সন্ততি ও সম্মান ফিরিয়ে দেন তিনি আবার সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসেন প্রিয় বন্ধুরা হজরত আয়ুব আলাহিসাল্লামের জীবন থেকে আমরা যে শিক্ষাটি অর্জন করেছি তা হল এক ধৈর্য ও আল্লাহর প্রতি বিশ্বাস থাকলে যে কোনো বিপদ কাটিয়ে ওঠার সম্ভব দুই আল্লাহ আমাদের পরীক্ষা করেন কিন্তু তারপর অনুগ্রহ করেন তিন দুঃসময়ে কখনো হতাশ হওয়া উচিত নয় বরং আল্লাহর রহমতের অপেক্ষা করা উচিত বন্ধুরা এই কাহিনী আমাদের শিক্ষা দেয় যে জীবনের কঠিন মুহূর্তেও আল্লাহর উপর আস্থা রাখা ধৈর্য ধারণ করা একান্ত প্রয়োজন ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের সাথেই থাকবেন